করছি কিন্তু বডির কোনো রেজাল্ট নাই। তো এইগুলো কেন হচ্ছে? তো আপনারা কি কখনো ভেবেছেন যে আপনারা এক্সারসাইজ করছেন প্রতিদিন, অনেক কষ্ট করছেন, কিন্তু আসলে রেজাল্টটা খুবই জিরো? আমার কথা যদি বলেন তো আমি টুকটাক এক্সারসাইজের যে নেশাটা আছে, এক্সারসাইজ করার একটা নেশা আছে কিন্তু মানুষের ভিতরে, এক্সারসাইজের জন্য এই জিনিসটা কাজ করে আমার অনেক বছর ধরে, কিন্তু আমি কিন্তু কন্টিনিউ কোনোদিন এক্সারসাইজ করতাম না। দেখা গেল ওই সপ্তাহে একবার করতাম, হয়তো একটু রানিং করতাম, টুকটাক করতাম। তো আমি কিন্তু অনলি এই মানে টানা এক বছর মানে নিয়মিত এক্সারসাইজ করছি, টানা এক বছর। তো এই প্রশ্নটা আমাদের করে থাকে অনেকেই আমার ভিডিওতে যে ভাই এক্সারসাইজ করি, ব্যায়াম করি প্রতিদিন, কিন্তু বডি হয় না, কি কারণে হয় না? দেখেন বন্ধুরা, এই বিষয়ে আমি একটু কথা বলি। এক্সারসাইজ করে বডি হয় না, এর অনেক কারণ আছে। এর ভিতরে মূল যে কারণগুলো হচ্ছে, আপনারা খেয়াল করে শুনবেন এবং লাইভে যুক্ত থাকবেন। সেটা হচ্ছে আমাদের কোনো রুলস নাই, কোনো নিয়ম নাই। প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা নিয়ম আছে। আমাদের আমরা একটা কাজ করতে গেলে কিংবা যে একটা কথা বলে, যদি কেউ আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে, সেই কথাটা কিন্তু আমরা সম্পূর্ণটা শুনি না, হয়তো বা লাস্টের টুকু শুনি কিংবা প্রথমের টুকু শুনি, শুনে কিন্তু স্টপ করে দিই। আসলে যদি একটা কথা, একটা জিনিস শিখতে হয় তাহলে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হয়, নাহলে কিন্তু কিছু বোঝা যায় না। তো ব্যাপারটা হচ্ছে কি, আমাদের বডি হয় না মাত্র কয়েকটা কারণে। সেটা হচ্ছে আপনি নিয়মিত একই ধরনের এক্সারসাইজ করেন। একই ধরনের এক্সারসাইজ বলতে আপনি দেখা গেল প্রতিদিন বাইসেপের এক্সারসাইজ করছেন প্রত্যেক দিন। তো প্রত্যেক দিন এই বাইসেপের এক্সারসাইজ করলে কি হয়, প্রতিদিন যদি একই মাসুলে আমরা প্রেসার দিই, তো এই মাসুলগুলো কিন্তু রিকভারি হওয়ার কোনো সময় পায় না। আমরা হয়তো এটা জানি, প্রত্যেকটা মাসুলের জন্য ওয়ার্কআউট করার পরে মাসুলের জন্য আমাদের রেস্টের দরকার আছে। তো আজকে আমি দোকানে লাইভ করতেছি, আমার একটা ইলেকট্রনিক্সের দোকান আছে, এখানে লাইভ করতেছি, এই জন্য ব্যাকগ্রাউন্ডটা খুব একটা ভালো দেখাবে না। তো একই ধরনের ব্যায়াম যদি আপনারা প্রতিদিন করেন তাহলে কিন্তু আপনাদের মাসুল রিকভারির জন্য টাইম পাবে না। আপনার মাসুলটা রিকভারি করার জন্য সময় দিতে হবে, সেই সময়টা কিন্তু আপনার পাবে না। তারপরে কি, আমরা দেখা গেলো এক্সারসাইজ করছি, এখন এক্সারসাইজ করলাম এক ঘন্টা, এক ঘন্টা পরে এক্সারসাইজ করার পরে 3 ঘন্টা পরে যে আমরা খাবার খাচ্ছি, সেই খাবারে কোনো প্রোটিন নাই, কোনো কিছুই নাই, এ ধরনের খাবার খাচ্ছি, এটা আমরা করে থাকি। তারপরে আরো ভুল আছে যে আমরা প্রতিদিন পুশ আপ করি। তো প্রতিদিন পুশ আপ করা যাবে না। প্রতিদিন পুশ আপ করলে কিন্তু আপনার চেস্ট মাসুলটা গ্রো হবে না। প্রতিদিন পুশ আপ করলে কিন্তু আপনার ট্রাইসেপে প্রেশার লাগছে, তারপর চেস্টে প্রেশার লাগছে। তো প্রতিদিন সেই একই কথা, প্রতিদিন একই ওয়েটে ব্যায়াম করা যাবে না। আর আপনাকে প্রত্যেক সপ্তাহে আপনার যেটাতে ব্যায়াম করেন, সে ডাম্বেল বারবেল যেটাই হোক, আপনাকে কিন্তু ওয়েট বাড়াতে হবে। প্রত্যেক সপ্তাহে আপনি 100 গ্রাম পারেন, 200 গ্রাম পারেন, ওয়েট বাড়াতে হবে। এই ওয়েট বাড়ালে কি হবে, আপনি যখন এক সপ্তাহ ব্যায়াম করছেন, করার পরে আপনি যদি পরের সপ্তাহে একটু ওয়েটটা বেশি বাড়ান, তাহলে কিন্তু আপনার ব্রেন একটা সিগন্যাল দিবে। সেই সিগন্যালটা কিন্তু দিবে যে আপনি আগের তুলনায় বেশি পরিশ্রম করছেন। এবার সেই আপনার ব্রেন থেকে সিগন্যাল এসে হার্টকে পালস দিবে, এবার হার্ট কিন্তু আপনার মাসুলগুলোকে বাড়িয়ে দিবে এই সিগন্যালের ফলে। কারণ যেহেতু আগের থেকে আপনি ওয়েটটা বেশি নিছেন, এই জন্য আপনাকে মাসুল গেইন করতে গেলে একটু হেভি ওয়েটে ব্যায়াম করতে হবে। যে ওয়েটটা আপনার এমনটা হওয়া দরকার যে ওয়েটটা আপনি 12 থেকে 15টা রিপিটেশন দিতে পারছেন, এমন একটা ওয়েট আপনি করতে হবে। এই নিয়মে যদি আপনি ব্যায়াম করতে পারেন, আপনার খাদ্য তালিকায় অবশ্যই প্রোটিন, অন্যান্য ভিটামিন, প্রোটিন এগুলো রাখবেন। আপনার কোনো সাপ্লিমেন্ট, কোনো মেডিসিন এগুলো ভুলেও ইউজ করবেন না। এগুলো ইউজ করলে কিন্তু দেখবেন আপনার সাপ্লিমেন্ট ওই ধরনের মেডিসিন না খেলে কিন্তু আপনার বডি গ্রোথ হবে না, তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। এই জন্য বলছি আপনি কখনো মেডিসিন ইউজ করে বডি বানানোর চিন্তা ভাবনা করবেন না। আপনি ন্যাচারাল ভাবে ফিট থাকার চেষ্টা করবেন। ন্যাচারাল ভাবে মাছ, মাংস, ডিম, ভাত এগুলো খেয়েই কিন্তু আপনার বডিটাকে আপনি মাস্কুলার করার চেষ্টা করবেন। আর সপ্তাহে কয়দিন ব্যায়াম করবেন? আপনি সপ্তাহে 5 থেকে 6 দিন ব্যায়াম করবেন, 1 থেকে 2 দিন সম্পূর্ণ রেস্ট নেবেন। আর রাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ 6 থেকে 8 ঘন্টা আপনাকে ঘুমাতে হবে। আমাদের মাসুলগুলো গ্রোথ হয় কখন জানেন? আমাদের মাসুলগুলো গ্রোথ হয় কিন্তু রাতে ঘুমের বেলায়। যখন আমরা ঘুমাই তখন কিন্তু আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন আছে, এই হরমোন কিন্তু সমস্ত জায়গায় রিলিজ হয়ে আমাদের বডিটাকে রিপেয়ার করার কাজে থাকে। এই জন্য আমাদের এটা মনে রাখতে হবে, এই সব বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো যদি মাথায় রেখে আপনি এক্সারসাইজ করতে পারেন, তাহলে আমি আশা করি আপনি খুব অল্প দিনের ভিতরে আপনার বডিতে একটা রেজাল্ট পাবেন। পানি, এই পানি কিন্তু আপনাকে প্রতিদিন 4 থেকে মিনিমাম 4 লিটার পানি আপনাকে পান করতে হবে। তো বন্ধুরা, আর বেশিক্ষণ লাইভে থাকবো না, চলে যাব, আমার দোকানে অনেক কাজ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।